ড্রাগ কন্ট্রোল অফিসের অভিযানে চেম্বারে হানা ও হয়রানির অভিযোগে মঙ্গলবার উত্তাল হলো বাঁকুড়া। তামিলিবাদ বাসস্ট্যান্ড থেকে মিছিল করে বাঁকুড়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সিএমওএইচ দপ্তরের সামনে বিক্ষোভ দেখালেন Progressive Medical Practitioners Association of India PMPAI Bankura জেলা কমিটির সদস্যরা। পরে ড্রাগ কন্ট্রোল অফিস ও সিএমওএইচ দপ্তরে ডেপুটেশন জমা দেন তারা। সংগঠনের অভিযোগ, 19শে সেপ্টেম্বর হিড়বাঁধ ব্লকের মশিয়ারা গ্রামে একাধিক গ্রামীণ চিকিৎসকের চেম্বারে ড্রাগ কন্ট্রোল অফিস হানা দিয়ে জেরা করে। তাদের চিকিৎসার যোগ্যতা, ওষুধের উৎস এবং ওষুধ রাখার অধিকার নিয়ে প্রশ্ন তোলা হয়। এমনকি চেম্বারে ওষুধ রাখাতেও বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ। পিএমপিএআই নেতৃত্ব জানান, বাঁকুড়ায় প্রায় 700 গ্রামীণ চিকিৎসক আছেন যারা ঝড় বৃষ্টি উপেক্ষা করে প্রত্যন্ত গ্রামে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দেন। সরকারি স্বাস্থ্যকেন্দ্র দূরে থাকায় গ্রামীণ মানুষ তাদের উপরেই নির্ভরশীল। সরকারি কর্মসূচিতেও তাদের নিয়মিত ডাকা হয় ও প্রশিক্ষিত দেওয়া হয়। তাদের দাবি, ড্রাগ কন্ট্রোল অফিস যেন ভীতি প্রদর্শন না করে পরিষ্কার গাইডলাইন জারি করে জানায় কোন সীমার মধ্যে তারা চিকিৎসা করতে পারবেন এবং কী ধরনের ওষুধ রাখতে পারবেন। সংগঠন হুঁশিয়ারি দিয়েছে, যদি হয়রানি বন্ধ না হয় ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে নামা হবে।
বাঁকুড়া জেলা গ্রামীণ চিকিৎসক সংগঠন Progressive Medical Practitioners Association of ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে জেলা জুড়ে যে ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি, এতে আমাদের সিএমএইচ অফিস এবং ড্রাগ কন্ট্রোল অফিস এই দু জায়গাতেই ডেপুটেশন দেওয়া হবে। কারণ গত 19শে সেপ্টেম্বর আমাদের বাঁকুড়া জেলার হিড়বাঁধ ব্লকের মহিষাড়া জিপিতে কয়েকজন গ্রামীণ চিকিৎসকের চেম্বারে ড্রাগ কন্ট্রোল অফিস থেকে হানা দিয়ে ভীতি প্রদর্শন করা, ভয় দেখানো, কেন আপনারা প্র্যাকটিস করছেন, বিভিন্ন রকমের মানে তারা কৈফিয়ত তলব করছেন, আপনারা ওষুধ রাখতে পারবেন না, আপনারা প্র্যাকটিস করতে পারবেন না, কেন এই পেশায় এসছেন, আপনাদের কি সার্টিফিকেট আছে, কোথা থেকে ওষুধ পাচ্ছেন, এইসব আপনাদের করা চলবে না, এইসব হুমকি দিচ্ছেন আমাদের ড্রাগ কন্ট্রোল অফিস থেকে। তারই প্রতিবাদে আজকে আমরা সিএমএইচের নিকট এই আমরা কর্মসূচি নিয়েছি এবং এইখান থেকে চলে যাব আমরা ড্রাগ কন্ট্রোল অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য। আমরা জানতে চাই যে প্রশাসনিকভাবে এই হ্যাকেল করা, এইটা বিগত দিনে একটা সময় ছিল, তারপর যখন সরকার আমাদের নাম নথিভুক্তকরণ করে, স্বাস্থ্য ভবন সহ আমাদের সমস্ত জেলা স্তর এবং ব্লক স্তরেও আমাদের নাম নথিভুক্তকরণ হয়েছে, সরকারিভাবে আমাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তা সত্ত্বেও কেন ওনারা এই ব্যবস্থা নিচ্ছেন গ্রামীণ চিকিৎসকদের, এটারই আমরা প্রতিবাদে আজকে এই কর্মসূচি নিয়েছি।
জেলায় কতজন আছেন?
জেলায় আমাদের 700-র মতো গ্রামীণ চিকিৎসক আছেন
এবং তারা একদম রুরাল এলাকায়, তারাই
রুরাল এলাকায় প্র্যাকটিস করেন।
স্বাস্থ্য পরিষেবাটা আপনারা দেন?
স্বাস্থ্য পরিষেবা আমরা দিয়ে চলেছি দীর্ঘদিন ধরে, ঝড় বৃষ্টি রোদ সব কিছুকে উপেক্ষা করে আমরা রাত দিন এই পরিষেবার সঙ্গে যুক্ত আছি। সেটা আমাদের ব্লক লেভেল, জেলা লেভেলে জানেন ওনারা, যেহেতু ওনারা প্রশিক্ষণ দিচ্ছেন বিভিন্ন সময়, সরকারি যে সমস্ত কর্মসূচি সেগুলোতে আমাদেরকে অংশগ্রহণ করাচ্ছেন বিভিন্নভাবে হেল্প করার জন্য।
যদি এইরকম চলতে থাকে তাহলে আপনারা কি?
আমরা তো প্রথম জানতে চাইব যে ওনারা যে বিষয় নিয়ে আমাদেরকে এই ভীতি প্রদর্শন করাচ্ছেন, এই হয়রানির শিকার করাচ্ছেন, তাহলে সরকারিভাবে আমরা তো বারবার স্বাস্থ্য ভবনে জানতে চাই যে আমাদের প্রোটোকল কী, আমরা কী ওষুধ রাখবো, কী রাখতে পারি, কী রাখতে পারি না, আপনারা কেন নির্দেশিকা দিচ্ছেন না? কিন্তু ওনারা কিচ্ছু বলতে পারেন না। আমরা ড্রাগ কন্ট্রোলার ওনাদেরও বলেছি যে আপনারা যে আমাদের এই কথা বলছেন, কেন আমাদের নির্দেশিকা দেওয়া হয়নি? আমরা যে প্রশিক্ষণ নিয়েছি, আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে স্বাস্থ্যকর্মী হিসেবে, কিন্তু কোনো রকম নির্দেশিকা দেওয়া হচ্ছে না। আমরা কি রাখবো বলুন আপনারা? ওনারা বলছেন না, আমরা বলতে পারি না। সেই জন্যই আমরা আজকে জানতে চাইতে এসেছি আমরা কি প্রোটোকল নিয়ে এই পরিষেবাটা দিতে পারি গ্রামীণ এই মানুষদের।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।